সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ধানের জমি মই টানা হচ্ছে। কেন ধানের জমি মই টানা হচ্ছে? মই টানার কারণ অবশ্যই আছে। ধানের জমি আপনি যদি মই টানেন তাহলে সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন উপকারে উপকারিত হবেন। যেমন প্রথমত যে উপকার হচ্ছে সেটা হচ্ছে আপনার ধানের জমি মই দিয়ে যদি গাছগুলা ভেঙে দেন তাহলে দেখা যাবে যে আপনার পাশকাঠি বৃদ্ধি পাবে। আর ধানের যদি পাশকাঠি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই ফলন বৃদ্ধি পাবে। এবং ধানের গাছে যদি কোনো পোকার বাচ্চা বা ডিম থাকে এটা পরে নষ্ট হয়ে যাবে। এরপরে আপনার জমি যদি সমতল না থাকে সমতল হবে এবং আগাছার পরিমাণ কম হবে। অর্থাৎ ধানের জমি যদি আপনারা মই টানেন তাহলে দেখা যাবে যে এই মই টানার কারণে অনেক উপকার সাধিত হবে। তো তন্মধ্যে আর ধানের জমি মই আপনারা কখন টানবেন এবং কিভাবে টানবেন? ধানের জমি মই টানতে হবে আপনাকে এই 20 দিনের ভিতরে, অর্থাৎ 25 দিনের ভিতরে মই টাইনে তারপরে শেষ করে দিতে হবে। 25 দিন পর আর টানা যাবে না। কারণ হচ্ছে ধানের কার্যকরী কুশি বৃদ্ধি পেতে হবে। কার্যকরী কুশি বলতে কি বুঝি? যেমন একটা জমিতে একটা গুছিতে আপনি মনে করেন 25 থেকে 30টা এই কুশির সংখ্যা পাইলেন, সেইখানে কিন্তু 25 থেকে 30টাই যদি আপনার শীষ বের হয় এবং ধান হয় তাহলে আপনি কার্যকরী কুশি হলো। কিন্তু আপনি দেখা গেল যে ধানের পাশকাঠি আপনার আপনি যদি 40 দিন পরে মই টেনে দেন এবং সার দেন তাহলে কিন্তু পাশকাঠি আসবে, সেটা কার্যকরী কুশি হবে না। কি হবে? কুশি হবে ঠিকই, ওই কুশি থেকে কোনো ধান হবে না, সেটা হবে অকার্যকরী কুশি। অর্থাৎ কার্যকরী কুশি এটাই যেটা থেকে সম্পূর্ণ জমি আপনারা ধান পাবেন, এটি হচ্ছে কার্যকরী কুশি। তাই বাংলাদেশের কৃষক যারা আছেন, আমি মনে করি এই ধানের জমি যদি আপনারা মই টেনে দেন তাহলে এই যে বিশেষ কিছু উপকার রয়েছে, এই উপকারে উপনীত হতে পারবেন। আপনার তাতে কীটনাশক কম প্রয়োগ করতে হবে এবং যেহেতু ধানের পাশকাঠি বৃদ্ধি পাবে সেই ক্ষেত্রে আপনার ফলন বেশি পাবেন এবং ধানে পোকামাকড় আক্রমণ কম হবে। কারণ আপনারা জানেন যে ধানেতে যদি পোকামাকড় আক্রমণ হয় তাহলে কিন্তু 20% ফলন কমে যায়। আপনি মই টানার কারণে পাশকাঠি বৃদ্ধি পাচ্ছে, এইদিকে ফলন বেশি পাচ্ছেন এবং পোকামাকড়ের আক্রমণ যেহেতু কমে যাবে সেই ক্ষেত্রেও আপনি 20% ফলন বেশি পাচ্ছেন। অর্থাৎ আপনার ধানের জমি অবশ্যই নিজে মই টানবেন এবং অপরকে মই টানার উৎসাহ প্রদান করবেন। আর আমার এই ভিডিও আপনারা দেখবেন, আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটন ক্লিক করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।